চা দোকানটা কোথায় গেল গো? বন্ধ নাকি চা দোকানটা? ভাই এখানে একটু জুতাটা রেখে দিয়ে আসছি।
হ্যাঁ দাদা, রেখে যান।
আমি এইখানকার চা দোকানে চিনে, সেই জন্য বলছি।
বলো বলো, দীঘা ইলিশ, তাজা ইলিশ, তাজা ইলিশ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দীঘা ইন ইউটিউব চ্যানেলে সরাসরি একটা লাইভ দৃশ্য আজকে নতুন নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ দীঘা মোহানা, যেটা বলে থাকে চম্পা নদীর খাল একসাথে মানে মিলিত হয়েছে। তো আজকে এই চম্পা নদী মানে মোহানা থেকে আপনাদের লাইভ দৃশ্য তুলে ধরছি সরাসরি। অনেকটা জল অনেকটাই বাড়া আছে, জল অনেকটা জোয়ার আছে, যার কারণে সামনের দিকে এগোচ্ছি। আপনারা দেখতে থাকুন অসাধারণ একটা সমুদ্র সৈকত, দীঘার সব থেকে অপূর্ব অসাধারণ যেটা বলে থাকে দীঘার মোহানা সমুদ্র সৈকত। তো এখন জোয়ারের কারণে এই বিচটা পুরো একবারে দেখতেই পাচ্ছেন, তো একটা বাঁধ দেওয়া আছে এখানে। তো এখন অনেকটাই ফুল জোয়ার আছে এই মুহূর্তে। তো পর্যটকও ধীরে ধীরে কিছুটা পর্যটকও ভালোই আছে এই মুহূর্তে দীঘার সমুদ্র মহানা সমুদ্র সৈকতে। পঞ্চদা আছে না? তো আপনাদের এখন লাইভ দৃশ্য তুলে দিচ্ছি দীঘা মোহানা, যেটাকে দীঘার অপূর্ব মানে সুন্দর দৃশ্য। তো এখান থেকে লাইভ দৃশ্য আপনাদের তুলে ধরছি। এখন জোয়ার আছে, জল অনেকটা বাড়ার জন্য অনেকটা মানুষ অনেকটা এগিয়ে গিয়ে থাকে, তো এই মুহূর্তে এগোতে পারছে না কারণ জলের কারণে। তো এই দিকটা দেখছেন পুরো একবারে খাল, যেটা চম্পা নদীর মানে মিলিত হয়েছে আহ সমুদ্রের সাথে, দীঘা মোহানা বলে থাকে।
আর অন্যদিকে দেখছেন পুরো সমুদ্র। তো যাই হোক বন্ধু, এই বাঁধটা দেওয়ার কারণটা হচ্ছে এই বালিটা যাতে না গিয়ে এই খালের মধ্যে, যারা নদীর মধ্যে না মিশ্রিত হয়, যার কারণে ট্রলার বোট টোট অনেক এইসব জায়গা থেকে ঢোকে এবং নানা জায়গায় যায়, যেমন যেটি শঙ্করপুর থাকে শঙ্করপুরেও যায়, যার কারণে এই বাঁধটা দেওয়ার। এই বাঁধটা বিকালে খুবই অপূর্ব লাগে। তো এখানে একটা বলতে গেলে মানে বলবো কি যে খুবই শুটিং স্পট এবং খুব সুন্দর জায়গা। ও মেরে দিবে না। তো আপনাদের সরাসরি লাইভ দৃশ্য তুলে দিচ্ছি দীঘা মোহানা সমুদ্র সৈকত থেকে। অপূর্ব দৃশ্য দীঘা মোহানার। ভাইয়েরা এখন মাছ ধরছে ছিপ নিয়ে, তো এই ছিপে অনেক মাছও ওঠে। তো দেখতে থাকুন দীঘা ইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাই সরাসরি লাইভ দৃশ্য দীঘা মোহানার। এ তুই এখানে দোকান গেছি।
হ্যাঁ
দেখেন দেখে
বেশি আসছে, কম আসছে কেন বলো তো? তুমিও করো না।
না, আমি লাইভ করি না, এমনি ভিডিও বানাই, শর্ট ভিডিও।
ও কেন আসছে না?
লোক আছে
না ব্যাপারটা কি বলো তো, কখন বাড়ে কখন কমে এরকম হয়।
যত কথা বলবে, যত কথা বলবে কমেন্ট করার চেষ্টা করবে, তাহলে আস্তে আস্তে বলবে।
হ্যাঁ আমি জানি, আমি রাত্রিবেলা করি, আমি অল টাইম আমার আমি বহুত অনেক আগে থেকে করি।
হ্যাঁ তুমি তো করো, আমি দেখেছি।
তুমি ক্যামেরা করো তো এখানে,
হ্যাঁ এখানে আমি চার বাজে দেখি কত লোক দেখি এখন।
বাড়ে বাড়ে কোন সতেরো কোন তিরিশ কোন চল্লিশ সেখানে করবো আবার।
হ্যাঁ যখন ভিডিও টিডিও করবে কিনা তখন বলে দেবে কাল সকালে মোহনা ভিডিও দেখাবো জোয়ারে। লাস্টে যখন শেষ করবে তখন ভিডিও করে দেবে, ওটা কপি কাটাবে কেমন।
তো দেখতে থাকো দীঘা ইন ইউটিউব চ্যানেল থেকে সরাসরি। তো এই মুহূর্তে সরাসরি লাইভ দৃশ্য তুলে ধরছি দীঘা মহানা সমুদ্র সৈকত। অসাধারণ একটা সমুদ্র সৈকত, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, যেটা হচ্ছে চম্পা নদী বলে থাকে এটাকে। তো এইখান থেকে যত ট্রলার, বোট সমস্ত কিছু এইখান দিয়েই ঢোকে ফিশিং করে। তো ওই পারে যে ঝাউ জঙ্গল দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আহ আপনার শঙ্করপুর, যেটা বলে থাকে শঙ্করপুর দীঘা। তো এইটা হচ্ছে শঙ্করপুর, তারপরে হচ্ছে ন্যায়কালী, তারপরে হচ্ছে মেরিন ড্রাইভ। কিছুটা দূরে দেখতে পাবেন না এই মুহূর্তে, আমি ফোকাসিং করে দেখাতে পারছি না, যাই হোক। তো এটা হচ্ছে চম্পা নদী, সমুদ্রের সাথে মিলিত হয়েছে। এবং এই সময় এই মুহূর্তে জোয়ার আছে, জোয়ার না থাকলে কিন্তু অনেকটা দূরে মানুষ গিয়ে ফটো টটো তোলে। তো এই মুহূর্তে জোয়ারের কারণে বেশি এগোনো যাচ্ছে না। যাই হোক, আপনারা দেখতে থাকুন দীঘা ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ দৃশ্য। তো প্রত্যেক দিনের ন্যায় আপনাদের সরাসরি নতুন নতুন আপডেট দিতেই থাকি। বন্ধুরা যারা নতুন আছেন প্লিজ একটু লাইক দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো অসাধারণ সমুদ্র সৈকত, তো অসাধারণ দৃশ্য। বন্ধুরা দেখতে থাকুন দীঘা ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ দৃশ্য দীঘা মহানা সমুদ্র সৈকতের। চলো ওই ঘাটে বাড়াবো, এখানে ভাটার সময় আসতে হবে, এটা দেখে কিছুক্ষণ বেরিয়ে হবে, কারণ সেখানে আমার লাভ আছে সেখানে, সেই জন্য।
আর চ্যানেলের নাম কি?
Digha in, Digha in,
হ্যাঁ Digha hill.
in in.
ও জল বাড়ছে রে ভাই। এই মাছ কাজ কটা হয়েছে? কার কাছে কাজ করিস তুই? বাবুদা বাসু তোর শালা তো, এর ঘরে ভাড়া থাকো নাকি এখন?
অভিনন্দন না কি নাম ওটা, অভিনন্দন নাকি?
রঘুনন্দন।
হ্যাঁ, আগে ছিলাম তো বিকাশ সাগরে, বিকাশ সাগরে দু বছর কাটালাম, রেটটা খুব বাড়িয়ে দিল আরো।
হ্যাঁ হ্যাঁ
টালি ফালি করছিলাম মাসে চার হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
টালি ফালি বসিয়ে দিয়েছে তো চার হাজার টাকা, তাহলে আর থাকবো না আমি, যাচ্ছি আমি দু বছর, তাও দু আড়াই বছর কাটিয়েছি ওর ঘরে।
চার হাজার টাকা নেবে।
তারপর অভিনন্দন চলে গেল।
বাইশ মিনিট, আধ ঘন্টা দিয়ে করবো লাইভ।
তুমি সব থেকে লাইভ ভিডিও করো না কিছু ছাড়ো এমনি।
তা শখে করি।
এখানে চার পাঁচজন করতো, ডলার পেতো। চার পাঁচজন আসতো দুপুরবেলা টাইমে, ওরা ভিডিও লাইভ টাইম করতো,
ওই মহেন্দ্র দহেন্দ্র আসতো, আমি আসি না রে, আমি ওইদিকে থাকি, সময় পেলে আসি।
ওদের ভালো বড় করে টাকা পেতো।
ওরা আসে না না এখন?
না এখন আসে না। আমি কোথায় ভিডিও বানাতে একজন কাছে এমনি দীঘা যায় দেখেছি, আমি মোহনা আসবে না, সে মাথায় চলে যাবে, সেই মাথায় গিয়ে উপরে দাঁড়িয়ে যাবে, পুরো ভিডিও ভিডিও করবে।
জানি জানি জানি।
আর তারা কথা সুন্দর সুন্দর বলে বানিয়ে বানিয়ে হেভি হেভি সুন্দর কথা বলে।
বিকাশ অমৃত, এটা কি মহানা? হ্যাঁ ম্যাডাম, এটা মহানা। মহানা সমুদ্র সৈকত যারা চম্পা নদীর সাথে মিশেছে, দীঘা মহানা বলে থাকে এটাকে।
বন্ধুরা সরাসরি লাইভ দৃশ্য তুলে দিচ্ছি দীঘা ইন ইউটিউব চ্যানেলে, সরাসরি দীঘা মহানাদ থেকে আপনারা লাইভ দৃশ্য দেখতে পাচ্ছেন। তো আজকে সকাল থেকে পরিবেশটা অনেকটা সুন্দর এবং এই মহানা সমুদ্র সহ অসাধারণ দৃশ্য। যেখানে যদি কখনো আসেন দীঘা ওল্ড দীঘা ঘুরতে, তো এই মহানা মিস করবেন না, খুব অসাধারণ দৃশ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন মহানা বলে থাকে কারণ হচ্ছে চম্পা নদী এবং মহানা সমুদ্রের সাথে একসাথে এই মিলনটা, যার কারণে মিশেছে, যার কারণেই এটাকে মহানা বলে থাকে, তো দীঘা মহানা বলে থাকে। তো বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগবে প্লিজ একটু লাইক দেবেন, নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে থাকুন দীঘা ইন ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ দৃশ্য। এই মুহূর্তে আপনাদের লাইভ দৃশ্য তুলে দিচ্ছি দীঘা মহানা সমুদ্র সৈকত থেকে। দেখতে থাকুন বন্ধুরা, এনজয় করতে থাকুন দীঘা দীঘা মহানা সমুদ্র সৈকতের দৃশ্য আপনাদের তুলে ধরছি। ভালো লাগলে প্লিজ একটু লাইক দেবেন।
এখন তুলে দাও তো, পরে আমি লাগিয়ে দিচ্ছি।
মটকা মটকা মটকাটা চারটে করে দাও।
আমি কাজ
আরে কাছে একটা মটকা নিয়ে চারটে করে দাও। চার হয়
সিঙ্গেল সিঙ্গেল
সব বড়টা নেই,
আমার কাজ।
দাম লেখা নেই কেন দাদা?
হ্যাঁ, তিনটে কে খাবে লোক? আচ্ছা, যাই হোক, এতক্ষণ আমাকে আর বাবু তুই কেসার নে, দুজনে অল্প। ওই তো আমি দুটো নি, তিনটে নিবি নি, অল্টারনেট করে খাবো। একটা কাজু নিচ্ছি, একটা কেশর নিচ্ছি। কাজু খাই আর একটা কেশর দাও, আর একটা কাজু দাও। ওই
হাই ভাই গোপাল মল্লিক, কেমন আছো বলো? তো গোপাল, আজকে একটা নতুন ধরনের লাইভ নিয়ে চলে এলাম, দীঘা মোহানা সমুদ্র সৈকতের দৃশ্য। এই মুহূর্তে দেখো ছিপ ফেলেছিল তো জ্যান্ত ট্যাংরা মাছ উঠলো এই মুহূর্তে। Thank you ভাই, ভালো থাকলে ভালো। তো আজকে একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম ভাই। দেখতেই পাচ্ছ দীঘা মোহানা সমুদ্র সৈকতের দৃশ্য। দীঘা মোহানা যেটা চম্পা নদী বলে থাকে, তো এখান দিয়ে সব ট্রলার লঞ্চ টঞ্চ সবকিছু রোকে। তো ভাবলাম আজকে একটা নতুন ধরনের নিয়ে যাই, অনেক দিন থেকে আসা হয়নি। তো যারা আমার ইউটিউব পরিবারের সব সকল বন্ধুরা ফ্রেন্ডরা আছে, তো ওদেরকে একটু লাইভ দৃশ্য তুলে দেখাই। তো আজকে মোহানা পর্যটক বলতে গেলে খুব একটা চাপ নেই, যদি এখন কিন্তু জল আছে, জল অনেকটা জোয়ার আছে, জোয়ারের কারণে জোয়ারের কারণে অনেক পর্যটক কিন্তু বেশি এগোতে পারছে না। তো হ্যাঁ গোপাল ভাই, আমি ভালো আছি, ভালো আছি, ভালো থাকলে ভালো, সবাই ভালো থেকো।
আরে ভিজে যাবে, ঢেউ মারছে বড় বড়।
Thank you ভাই গোপাল ভাই, thank you, অশেষ ধন্যবাদ, ও অশেষ অশেষ ধন্যবাদ।
এমডি জাকির কেমন আছো বলো? ভালো আছি, বলো। তো এমডি জাকির ভাই, আজকে মহানার দৃশ্য তুলে ধরছি তোমাদের কাছে। তো এই মুহূর্তে জল ক্রমশ মানে মানে জোয়ার আছে এই মুহূর্তে, তো যার কারণে অনেক পর্যটক যখন ভাটা থাকে এই মুহূর্তে মানে দেখতে পাচ্ছ এগোতে পারছে না, অনেক পর্যটক এসছে এখানটায় আছে। যাই হোক, তো ভাটার সময় অনেকটা এগিয়ে যায় এবং এই দৃশ্যটা অসাধারণ দৃশ্য। তিন নম্বর live, thank you Zakir, thank you, ধন্যবাদ। কালকে রাতে তো তুমি আসোনি মনে হয় লাইভে, তো আমি তোমার নামও করছিলাম, অনেক বন্ধুরা লাইভে আসেনি কালকে রাতে, তো ধন্যবাদ তুমি আজকে এসেছো, অশেষ অশেষ ধন্যবাদ তোমাকে লাইভে থাকার জন্য। হ্যাঁ ভালো আছি জাকির ভাই, ভালো আছি, ভালো আছি। তো ভাবলাম একটু লাইভ লাইভ করে নিই, কারণ কিছুটা সময় আছে যখন সকালে, সবসময় তো হয়ে থাকে না, যার জন্য চলে এলাম। কাজের ফাঁকেও একটু সময় করে নিতে হয়।
আমার দিকে তাকাবে।
Thank you Gopal, thank you, তোমার লাইভ ভিডিও দেখতে খুব ভালো লাগছে, thank you ভাই। যদি কখনো দীঘা আসো তো এই জায়গাটা কখনো মিস করো না, দীঘা মোহানা বলে থাকে। তো যে কোনো টোটো অটো যাকে বলবে দীঘা মোহানা ঘুরেছো কিনা আমি জানি না, তো অসাধারণ লাগে। সকালের থেকে সকালে যদি জোয়ার থাকে তখনও ভালো লাগে, আর বিকেলের সময় অপূর্ব দৃশ্য, মানে বলে বোঝাতে পারবো না।
বন্ধুরা, কিছু পর্যটক এসেছে আজকে দীঘা মহানা সমুদ্র সৈকতে। তো এখানে ওরা স্নান করছে, এনজয় করছে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে এটা স্নানের সি বিচ যদিও ছিল না, এখন হয়ে গেছে। তো পর্যটকরা যারা এসছে খুবই এনজয় করছে। দেখতে পাচ্ছ খুব সামান্য পর্যটক, যদিও ওল্ড দীঘা সমুদ্র সৈকত বা নিউ দীঘা যতটা থাকে, তো ওকেশন একটা নেই। ফিফটিন আগস্ট সামনে কিন্তু প্রচুর পর্যটক আসবে, এটাও বলে দিচ্ছি। ও ও ঘুমাচ্ছে রে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দীঘা সমুদ্র সৈকত, দীঘা মহানা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দৃশ্য তুলে ধরছি। আর হয়তো বেশিক্ষণ লাইভ করবো না, নেক্সট চলে যাবো ঘোরসাগর সমুদ্র সৈকতে। তো আজকের মতো এখনকার মতন তো এখানে আমি লাইভ শেষ করছি। নেক্সট লাইভ ঘোরসাগর সমুদ্র সৈকতে যাচ্ছি, তো এখান থেকে আপনাদের লাইভ দেখাবো। ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য, অশেষ অশেষ ধন্যবাদ।